জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, নবীর প্রেমে জীবন দেওয়াতে লাভ হইছে না লস হইছে? আরো জোরে কোন, লাভ হইছে না লস হইছে? কেমন লাভ হইল? হযরতে হানজালা নবীর প্রেমে জীবন দেওয়ার কারণে একটা উপাধি পেয়েছেন। উপাধিটা হইল গাসিলুল মালাইকা, ফেরেশতাদের দেওয়া গোসল দেওয়া ব্যক্তি। তিনি হলেন একমাত্র সেই ব্যক্তি যিনার নাম হচ্ছে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল আমার নবীর ডাকে সাড়া দিলে লস হয় না, লাভ ছাড়া। কথা কোন ঠিক না বেঠিক? তাইলে বলুন, আমরা নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? রে নবীর প্রেমিকেরা, কেন নবীর প্রেমে জীবন দেব না? কারণ ওই নবী তো আমার আপনার শুধু দুনিয়ার সাথেই নয়, নবী আমার আপনার যেমন দুনিয়ার সাথী, কবরের সাথী, হাসরের সাথী, মিজানের সাথী, পুলসিরাতের সাথী। কথা বলেন ঠিক না বেঠে? কারণ এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভুলে যাবে একদিন। কথা বলেন ঠিক না বেঠে? আসব না কোনো দিন এ ভুবনে, কোনো দিন আসব না আমি আর এ ভুবনে কোনো দিন। আমরা ভাইয়ার আমার বন্ধুরা আমার দুনিয়া ছেড়ে যখন চলে যাব, বলুন তো আর কোনো ব্যক্তি এই দুনিয়াতে ফিরে আসবে? এই যে দেখেন মরহুম হাজী আলী আকবর সাহেব আজকে দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে, ওনার ছেলে মরহুম বাদল মিয়া দুনিয়া ছেড়ে আজকে অন্ধকার কবরে। তাদের আত্মার মাগফিরাতের জন্য মাহফিল হচ্ছে, তাদের আত্মার মাগফিরাতের জন্য ওলামায়ে কেরাম তশরিফ এনেছেন, স্বজনরা কান্না করতেছে। কান্না করলে কি হবে বলুন তো? কেউ কি কারোর সাথে কবরে গেছে? কথা বলেন, কেউ কারো সঙ্গে কবরে গেছে? বন্ধুরে, আখেরাতের প্রথম ঘাটিটাই হইল কবর। আখেরাতের প্রথম ঘাটিটাই হইল কবর, ঠিক কিনা বলেন? এই হাদিস শরীফে রসুল বলেছেন, কবরের ঘাটিটা যেই ব্যক্তি সহজে পার হবে, ওই ব্যক্তি আর কোনো ঘাটে আটকা পড়ে থাকবে না। আর কবরের ঘাটে যে আটকা পড়ে যাবে, সে আর কোনো ঘাট পার হতে পারবে না। তাইলে আমি আপনি যা কিছু করি না কেন, আমরা আখেরাতের প্রথম ঘাট এই কবরের রাস্তা পার হওয়া দরকার আছে না নাই?
কবরের ঘাটে যদি পার হতে হয়, রাহমাতাল লিল আলামিন নবীর প্রেম ভালোবাসা অন্তরে গিতে ফেলতে হবে। কারণ নবীর প্রেম ছাড়া আখিরাতের ঘাট পার হওয়া সম্ভব হবে না। কারণ আব্বারে, দুনিয়া ছেড়ে যখন চলে যাব, আমাদেরকে কবরে রাইখা সবাই যখন 40 কদম দূরে চলে আসবে, মুনকার নাকির ফেরেশতা আমার আপনার কবরে হাজির হবে। প্রশ্ন করবে কয়টা? কয়টা প্রশ্ন করবে? তিনটা। মুমিন ব্যক্তি যদি হয়, মুত্তাকি যদি হয়, তিনটা প্রশ্নের উত্তর ঠাস ঠাস করে দিয়ে দিবে। মান রাব্বুকা ওয়ামান দীনুকা ওয়ামান হাজার রুজুল। ওই মুমিন ব্যক্তি দুনিয়াতে যেমন আল্লাহর পাগল ছিল, ওই ব্যক্তিটা কবরে যায় বলে দিবে রাব্বি আল্লাহ। দুনিয়াতে যেমন ইসলামের কাজে ব্যস্ত ছিল, কবরের মধ্যে যায় বলবে দীনিয়াল ইসলাম। দুনিয়াতে যেমন নবী নবী কইয়া কান্না করছে, ওই মুমিন ব্যক্তিটা কবরে যাওয়ার সাথে সাথে তাকে যখন প্রশ্ন করা হবে ওমান হাজার রুজুল, তখন মুমিন ব্যক্তি বলে দিবে হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক না বেঠে? একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। মেহেরবানি করে একটু আগে যান, জায়গার সংকুলান, একটু কষ্ট করে আগে যান। মাদাল্লাহুম্মা সাল্লি। যেহেতু আমাদের জায়গার সংকুলান, একটু যার সামনে যতটুকু জায়গা আছে, শীতের রাত, আমরা একটু আগে আগে বসি, মেহেরবানি করে। হামাদাল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা। মেহেরবানি করে মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ না শাফি মাও। এ নবীর প্রেমিকারা গভীর মনোযোগ। বলতেছিলাম কি, মুমিন ব্যক্তিরা দুনিয়াতে যেমন নবী নবী কইয়া কান্না করছে, এরা কবরে যাইয়া যখন আমার নবীরে দেখবে তখন নবীর প্রেমে ফানা হয়ে যাবে। তখন কোনো স্ত্রী পাওয়া যাবে না, স্বামী পাওয়া যাবে না, সন্তান পাওয়া যাবে না, বন্ধু পাওয়া যাবে না। এই জন্য বলেছিলাম, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, ঠিক কিনা কম? হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। বন্ধুরে, ওই নবী আমার আপনার দুনিয়ার সাথে, কবরের সাথে, হাসরের সাথে, মিজানের সাথে, পুলসিরাতের সাথে, ইহকালের সাথে, পরকালের সাথে, যেখানে যাবেন সর্ব জায়গায় আমার নবী পাবেন, কিন্তু সর্ব জায়গায় বন্ধু বান্ধব পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক, প্রেম যদি করতে হয় আমার নবীর সাথে প্রেমের কালেকশন ফিট করো। ভালো যদি বাসতে হয় আমার নবীকে ভালোবেসে যান। ভালোবাসা যদি স্থাপন করতে হয় আমার নবীর প্রেমে পাগল হইয়া বন্ধু ভালোবাসা স্থাপন করেন। দেখবেন নবীর প্রেম ভালোবাসা অন্তরে থাকলে ইহকালে যেমন শান্তি হবে, পরকালে মুক্তির ফয়সালা হবে, ঠিক না বেঠে? কারণ আমার বাজানরা, এই পৃথিবীতে যত রঙের ভালোবাসা আছে সব ভালোবাসা তুচ্ছ হইয়া যায় যখন আমরা দুনিয়ার মায়া ছেড়ে দেই। কথা বলেন ঠিক না বেঠেক? যখন দুনিয়ার মায়া ছেড়ে দেই সব ভালোবাসা তুচ্ছ হইয়া যায়। আমি লক্ষ্য করে দেখেছি এই পৃথিবীর জমিনে সবচেয়ে বেশি মধুর ভালোবাসা হয় স্বামী এবং স্ত্রীর মধ্যে। সবচেয়ে বেশি ভালোবাসা হয় স্বামী এবং স্ত্রীর মধ্যে। কথা বলেন ঠিক কিনা? অথচ দেখেন, স্বামী এবং স্ত্রীর যত মধুর ভালোবাসা থাকুক না কেন, স্ত্রীর চোখের সামনে স্বামী মারা গেলে বলুন তো ওই স্ত্রী কি স্বামীর সাথে কবরে যাবে? স্বামীর চোখের সামনে স্ত্রী মারা গেলে ওই স্বামী কি স্ত্রীর কবরে যাবে? অথচ দেখেন, দুইজন দুই দেশে থাকে মারা যাবার পরে, আর দুনিয়াতে যতদিন থাকে তারা এক দেশেই থাকে, এক জায়গায় থাকে। আমি কোনো একটা মাহফিলে বলেছিলাম যে সবচেয়ে বেশি মধুর ভালোবাসা স্বামী এবং স্ত্রীর মধ্যে হয়। স্বামী যদি বিদেশেও থাকে, দেশে যখন চলে আসে তখন দেখবেন একটা ঘরের ভিতরে যদি অনেকগুলা বেডরুম থাকে, স্বামী স্ত্রীর শয়নটা কিন্তু একটা রুমের ভিতরে হয়। ঠিক নি বাজান? বিছনা কি দুইটা না একটা হয়? একটুই হয়। অনেক সময় আব্বা যদি ভালোবাসা বেশি হয় বালিশও একটা হয়, ওই নেই?
হয়, কুলবালিশ কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ফেসে দাঁড়াতে হয়।
কুলবালিশের মতো ব্যবহার করে না। কথা তো সত্যি। আসেনি বাড়ি দুনিয়াত নাই আল্লাহ ওই লাগে আপনি কুলবালিশ লাগে হন।
না, আমার এইটা লাগে না, আমার এইটা লাগে না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।